ভাইরে ভাই, মুমিন মুত্তাকিন মানুষ এখনও পৃথিবীতে আছে, যার কারণ এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন, আমি অবশ্যই ভিডিওটা একটু গোপনভাবে করেছি। উনি জুম্মার আগে মসজিদের মধ্যে চলে আসছে। আসার পরে আমি জুম্মার সময় জুম্মার আজানের আগে ছাদের পরে ছিলাম, সেখান থেকে শুনতেছি কান্নার আওয়াজ। তো এসে দেখি, দেখেন উনি কি পরিমাণে কান্না করতেছে, মনে হয় যেন সরাসরি আল্লাহর সাথে উনি বলতে হয় যে মানে ঝগড়া করতেছে, মহব্বতের ঝগড়া, আর আল্লাহর কাছে চাইতেছে। উনি বলতেছিল যে ওনার মেয়ের সমস্যা, অসুস্থ, ওনার সন্তানের অসুস্থ, তারপরে উনি অভাবের মধ্যে আছে, এই বিষয়গুলো আল্লাহর কাছে একাধিকবার আর্জি করতেছে। মুরব্বী মানুষ হাউ মাউ করে কান্না করতেছে। আমি অনেক দূর থেকে বিষয়টা ফলো করছি, পরে দেখলাম যে ভিডিও করি। হ্যাঁ, তার মধ্যে আর এক কথা না বললেই নয়। যাই হোক, মূল কথা হচ্ছে উনি একজন নবমুসলিম মানুষ। মাত্র আজ থেকে পনেরো অথবা ষোলো সতেরো বছর আগে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। ওনার যে ঘটনা আমি একদিন ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো ওনার মুখ থেকেই। উনি যে ইসলাম গ্রহণ করেন সেটা হচ্ছে অনেক বয়স্ক হওয়ার পরে। উনি অনেক ধনী পরিবারের একজন সন্তান ছিলেন, ওনার বাবা কোটি কোটি টাকার মালিক। তারপরে ওনার ইসলামের উপরে যখন ভালো লাগাটা শুরু হয়, তারপর থেকে উনি ইসলাম ধর্ম এই নিয়ত করে উনি বিবাহ শাদী পর্যন্ত করে না। বাসা থেকে যখন বিবাহের কথা বলা হয় উনি বলতেছেন ইম্পসিবল, এটা আমার দ্বারা সম্ভব না, এখন না, এটা ওইটা বলে উনি অনেকভাবে কাটিয়েছেন। তারপরে ওনার অন্তর ঘুরে গেছে একটা বিশেষ ঘটনার কারণে। উনি আমাকে একদিন বলতেছিল যে উনি শ্মশান ঘাটে গেছে, যাওয়ার পরে দেখতেছে যে সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী একটা মৃত লাশকে তারা পোড়াবে। পোড়ানোর সময় ওইটাকে কাঠ দিয়ে সাজায় সুন্দর করে একটার পর একটা বাঁশ দিয়ে সাজায়, তারপর সেটা পোড়ানোর জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। তখন তিনি ভাবতেছে এটা কেমন ধর্ম যে আমাদেরকে দুনিয়ার বুকে পোড়াই দিচ্ছে, মানুষের সামনে মানুষের সামনে আমাদেরকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাহলে পরবর্তীতে আমাদের কি করা হবে, দুনিয়াতেই পুড়িয়ে ছাই করে দেওয়া হচ্ছে, এটা ভাবছে। তারপরে দেখলো যে পোড়ানোর সময় এটা যেহেতু একটা কাঁচা মাংস, এটা এক জায়গায় হয়ে যাবে, ওরা মনে করে রুহ চলে আসছে, এটা তাদের একটা ভুল ধারণা। তখন ওইটা উঠে আসার মতো চেষ্টা হলো, তারপরে যখন জোরে জোরে বাড়ি দিছে তখন তিনি হাউমাউ করে কাঁদতেছে যে এটা কেমন ধর্ম, এত কষ্ট, এটা তো সহ্য করা যাবে না। তাই তিনি মনে মনে পুরোপুরি সংকল্প করলেন যে এই ধর্ম বাতিল, এই ধর্মে থাকবো না, হিন্দু ধর্ম অর্থাৎ সনাতন ধর্ম, ইসলাম ছাড়া পৃথিবীর প্রত্যেকটা ধর্মই বাতিল। কারণ আল্লাহ তাআলা তো বলেছেন ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম।
এছাড়া তিনি আর একটা সুন্দর ঘটনা শেয়ার করেন, সেটা বলেন যে তাদের বাড়ির পাশে একটা কয়েকটা মুসলমান বাড়ি ছিল, সেই বাড়িতে ওনার হচ্ছে হঠাৎ করে মুসলমান বাড়িতে আগুন লেগে যায়। তো এই আগুনে যা আছে পরিবারের ভিতর সব কিছু পুড়ে ছারখার হয়ে যায়, সব ধূলিসাৎ হয়ে যায়। কিন্তু ইল্লা মাশাআল্লাহ কাদের কুদরতদারি বরকামাল, যেহেতু এমন একটা কথা আছে, তো সব জিনিস পুড়ে গেছে, কিন্তু আল্লাহ তাআলার কালামুল্লাহ কোরআন মাজিদ এটা পুড়ে নাই। এইটা দেখার পরে উনি বলতেছেন, ওনার নিজের স্বীকারোক্তি, উনি বলতেছেন যে এটা দেখার পর থেকে আমি কয়েকটা রাত ঘুমাইতে পারি নাই, কান্না করেছি। তো এইভাবে কয়েকটা দিন চলে গেল। তারপরে উনি নিজে নিজেই সংকল্পবদ্ধ হলেন যে আমি এখানে থাকবো না। তারপরে সামান্য কিছু টাকা নিয়ে তার নিজের এলাকা থেকে এসে সে বর্তমান এক এলাকায় এসে তিনি আছেন, এলাকায় আছেন। ইনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তারপরে মাশাআল্লাহ বিবাহ শাদী করেছেন, তার সন্তান আদিও আছে মাশাআল্লাহ। সব বিষয়ে উনি যে কত বড় আল্লাহওয়ালা, আমার মনে হয় মাঝে মাঝে ওনাকে দেখি তো আমার নিজের কাছে মনে হয় তিনি যেন আল্লাহ তাআলার সাথে কথা বলেন। তো ভাই, একজন বেধর্মী বলা যায় না, তারপর অন্য ধর্ম থেকে এসে এসে আল্লাহ তাআলাকে চিনে, আল্লাহর সাথে এমন সম্পর্ক গোড়ায় জোড়াইছে। আর আমি আপনি নিজের থেকে আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছে, কিন্তু আমি আপনি তো এই সম্পর্ক করতে পারি নাই। এজন্য ইনার থেকে আমাদেরকে অনেক শিক্ষা গ্রহণ করতে হবে, অনেক কিছু বোঝার আছে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আর এতক্ষণ আপনি আমাদের ভিডিওটা দেখার জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনার সামান্য লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে সহায়তা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।